এবং এই দেশের যে জায়গায় দুর্নীতি হবে সবগুলো আমি তুলে ধরবো। এতে যদি আমার মৃত্যু হয়ে যায়, মৃত্যু হয়ে যাবে, কোনো সমস্যা নাই, বুঝতে পারছেন?
বুঝছি বুঝছি।
প্রয়োজনে আমার মৃত্যু হোক, সমস্যা নাই, কিন্তু দেশে কোন জায়গায় দুর্নীতি হয় এগুলো আমি ধরিয়ে দিব। দুর্নীতিবাজ বাংলাদেশে অহরহ আছে।
কত পার্সেন্ট আছে এটা বলেন?
এটা মনে করেন আমার মতে, আমার অনুমানে আর কি, প্রায় আটানব্বই পার্সেন্ট দুর্নীতিবাজ বাংলাদেশে থাকার সম্ভাবনা বেশি।
আপনার মতে কত পার্সেন্ট রয়েছে এটা বলেন। আচ্ছা, আটানব্বই পার্সেন্ট।
আটানব্বই পার্সেন্ট আটানব্বই পার্সেন্ট দুর্নীতিবাজ আছে।
আচ্ছা।
কারণ দেখবেন আপনার অসহায় মানুষ যারা নাকি রাস্তার ধারে পড়ে থাকে, আমি দেখেছি Dhaka airport rail station, Kamalapur rail station, এখানে মানুষ শীতের মধ্যে না খেয়ে রাস্তার ধারে পড়ে থাকে। এই শীতের মধ্যে একটা চাদর দেওয়ার মতো তাদের এও নাই, কম্বল দেওয়ার মতো এও নাই। কিন্তু এই যে বিদেশ থেকে যে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে বাজেট আসছে, শত কোটি টাকা বাজেট বাজেট আসছে, তাহলে ওই কমলাপুর রেল স্টেশনের নামায়, ঢাকা এয়ারপোর্ট রেল স্টেশনের নামায় এই শীতে পুষ মাস মাঘ মাসে দেখা যাচ্ছে শতাশতি মানুষ এই এর মধ্যে শুয়ে রয়েছে, পাকার মধ্যে শুয়ে রয়েছে, এই একটা চাদর নাই, বিছানা নাই। অনেক বয়স্ক মানুষ, আশি বছর নব্বই বছর বয়স হয়ে গেছে তাদের, আশি বছর নব্বই বছর বয়স তাদের হয়ে গেছে। তারাও দেখতেছি আপনার এই রাস্তার মধ্যে শুয়ে গেছে, শুয়ে শুয়ে চলতেছে, তাদের একটা কম্বল নাই, একটা লেপ নাই, একটা মশারি নাই। এটা কি বাংলাদেশে যে হাজার হাজার কোটি টাকা বিদেশ থেকে দরিদ্র যারা আসে তারা এটা তো পায় না, পায় না দুর্নীতির কারণে পায় না। আসলে দুর্নীতি না থাকতো তাহলে কিন্তু এই যে বাংলাদেশের রেল স্টেশনের নামায় যারা অসহায়ভাবে না খেয়ে না পড়ে পড়ে আছে তারা কিন্তু আসলে পেত। আসলে কি দেশে মানুষ নাই? আমি বাংলাদেশের বিভিন্ন রেল স্টেশনে দেখেছি সাত বছরের আট বছরের শিশুরা মাথায় পানি নিয়ে ধরতেছে, পানি পানি পড়তেছে। এই দেশের আমলারা কোথায়, এই দেশের বড় বড় মন্ত্রী মিনিস্টাররা তখন কোথায় থাকে? এই যে শিশুটা এখন স্কুলে যাবে, এই শিশুটা যে এই যে এই পানি নিয়ে ধরতেছে মাথায়, ওকে কি তারা দেখতেছে না?
হুম হুম অবশ্যই।
তারা কোথায় থাকে? তারা রাজার ছেড়ে খালি বসে থাকলে হবে? তাদেরকে এটা বিচার করা প্রয়োজন না? তাদেরকে এটা এটার বিবেক নাই তাদের? তারা যে জনগণের ভোট নিয়ে যে তারা এই ক্ষমতা ছেড়ে গেছে, তারা এই লোকগুলোকে তারা আশ্রয় দেয় না কেন? আশ্রয়হীন অনেক মানুষ আছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করা দরকার। একজন সংসদ সদস্যের উচিত তার নিজের জীবন বিসর্জন দিয়ে দেশের সেবা করা, কিন্তু তারা তো এটা করতেছে না।
দেশের সেবা যে মানে করবে কিভাবে তারা এই সাহায্যটা করবে এটা বলুন।
আসলে বিষয়টা হচ্ছে তারা এয়ারপোর্ট, রেল স্টেশন এবং বাংলাদেশের বড় বড় রেল স্টেশনের নামায় যারা অসহায়ভাবে পড়ে আছে তাদেরকে তারা খুঁজে খুঁজে বের করবে।
হুম হুম
খুঁজে খুঁজে বের করবে এবং তাদের তালিকা প্রণয়ন করা হবে।
হুম
কতজন লোক অসহায়, কতজন শিশু অসহায়, তাদেরকে যারা আশ্রয়হীন তাদেরকে আশ্রয় দেওয়ার সুযোগ করে দেওয়া।
হুম
এবং যে শিশুরা সাত বছরের আট বছরের শিশুরা এই পানির বোতল নিয়ে মাথায় ঘুরতেছে, তাদেরকে স্কুলে ভর্তি করার একটা সুযোগ করে দেওয়া।
হুম
এবং বয়স্ক মানুষ যারা এই আশি বছর বয়স হয়ে গেছে, বড় বড় স্টেশনের নামাজ, বড় বড় শহরে বাজারে এই অসহায়ভাবে পড়ে আছে, তাদেরকে একটা ভাতা প্রদান করা, যাতে তারা শেষ জীবনটা যাতে শান্তিতে যেতে পারে, এরকম ভাবে দেওয়া।
হুম হুম হুম
কারণ দেশের বাইরে থেকে জাতিসংঘ থেকে যে বাংলাদেশে যে বাজেট আসে, ওই বাজেটটা আমার মনে হয় না যে গরিবরা সঠিকভাবে পায়, আমার নিশ্চিত সন্দেহ।
হুম হুম।
কারণ যদি গরিবরা যদি সঠিকভাবে পাইতো তাহলে ওরা কিন্তু এভাবে অসহায় অবস্থায় থাকতে থাকতো না।
এবার আমরা যে বিষয়টা শুনলাম যে ভবিষ্যতে বা আপনি স্বরাষ্ট্রমন্ত্রী, যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এই পদপ্রার্থী বা ক্যান্ডিডেট, তো এটা কি সত্যি শুনলাম?
হ্যাঁ হ্যাঁ
তো আপনি যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নেক্সট টাইম যে হবেন, তো আপনার যে আশা বা ভরসা যেটা আপনি মানে মনে পোষণ করে রেখেছেন, তো আপনি যে এই বুটটা আপনার মাথার মধ্যে এই বুদ্ধিটা মানে কিভাবে আসলো এই বিষয়ে একটু বলেন।
হ্যাঁ আমার বিষয়টা হচ্ছে দেশের বিভিন্ন জায়গায় যে দুর্নীতি চলতেছে, কারণ কেউ কিন্তু দুর্নীতির বিরুদ্ধে কেউ কিছু বলতেছে না, কারণ প্রাণের বইয়ে।
হুম হুম
কারণ দুর্নীতির বিরুদ্ধে যদি কেউ কথা বলতে যায় তাকে মেরে ফেলা হবে, কিন্তু আমার এই প্রাণের ভয় নাই, কারণ আমি আমার জীবন উৎসর্গ করতে চাই, বিসর্জন দিতে চাই। তাই আমি দেশের যে জায়গায় যে কালে যে কালে দুর্নীতি পাবো, এই অসহায় দরিদ্র মানুষদের জন্য আমার জীবন উৎসর্গ করব।
কার জন্য আপনি উৎসর্গ কার জন্য করতে চান? হুম হুম
তাই এই দেশের যে জায়গায় যে স্থানে আমি পাবো তাদের উদ্দেশ্যে আমার জীবনকে আমি বিসর্জন করব এবং এই দেশের যে জায়গায় দুর্নীতি হবে সবগুলো আমি তুলে ধরব। এতে যদি আমার মৃত্যু হয়ে যায়, মৃত্যু হয়ে যাবে, কোনো সমস্যা নাই, বুঝতে পারছেন?
বুঝছি বুঝছি।
প্রয়োজনে আমার মৃত্যু হোক, সমস্যা নাই, কিন্তু দেশে কোন জায়গায় দুর্নীতি হয় এগুলো আমি ধরিয়ে দিব।